বাড়তি উপার্জনের আশায় বাঁশের তৈরি টুকিডালা তৈরিতে ব্যস্ত ঝালদা ও বুড়দার কালিন্দি পরিবারগুলো। হাতে গোনা আর কয়েকদিন পর জিতাষ্টমী পুজো, আর ওই পুজোয় বাঁশের তৈরি টুকি ও ডালার প্রয়োজন হয়। তাই বাঘমুন্ডি থানার বুড়দা কালীমাটি অঞ্চলের বেশ কয়েকটি গ্রামের কালিন্দি পরিবার ও ঝালদা থানার দরদা, মারু, তোরাং সহ বেশ কয়েকটি গ্রামেরও কালিন্দি পরিবার বাঁশের টুকি ডালা তৈরিতে ব্যস্ত। এ বিষয়ে টুকি ডালা প্রস্তুতকারক কুচি গ্রামের সুখরাম কালিন্দি, রমণী কালিন্দি, দোরদা গ্রামের সনকা কালিন্দি ও মেঘনাথ কালিন্দি জানান, আমরা বুড়দা কালীমাটি অঞ্চলের কুচি গ্রামে প্রায় আটটি পরিবার বর্তমানে বাঁশ দিয়ে বাড়ির ব্যবহারের সামগ্রী তৈরি করি। সামনে জিতাষ্টমী পূজা, এই পূজাতে টুকি ও ডালা বেশি বিক্রি হয়, তাই বাড়তি উপার্জনের আশায় বানাচ্ছি। যদিও বাঁশের যা দাম ও একটি টুকি তৈরি করতে যা সময় লাগে, সেই মতো দাম পাওয়া যায় না। অন্যদিকে প্লাস্টিকের আসবাবপত্র আসায় বাঁশের তৈরি সামগ্রীর কদর কমেছে, তবুও একটা আশায় বানাচ্ছি। তাছাড়া আর করব কি, এতদিন ধরে এই কাজ করে আসছি। তাই সরকারের প্রতি আবেদন, এই শিল্পকে বাঁচাতে ও আমাদের মতো শিল্পীদের কথা ভেবে আমাদেরও শিল্পী ভাতা পাওয়া গেলে সংসার টানতে সহযোগিতা হতো।
জীবিকা নির্বাহ করিবার জন্য, সেই জন্যে আমরা এগুলা করি আর কি।
এই কতদিন ধরে করছেন এগুলো?
আমরা প্রায় হইল 8-10 সাল থেকে করছি, কিন্তু আজ তক কোনো আমরা দাঁড়াতে পারি নাই। কেননা বিক্রির ইহাটা কম।
কেন, বিক্রি কেন কম হচ্ছে?
কম হচ্ছে মানে, সরকারের তরফে, ফ্যাক্টরির তরফে যে জিনিসগুলা বাইর হচ্ছে, কুলা বাইর হচ্ছে, টুকি, এরা খাঁচির বদলে ধামা, নানা রকম জিনিস বাইর করেছেন, ওই জন্য আমাদের দাম কম হয়ে যাচ্ছে, বিক্রি ফায়দা কম হয়ে যাচ্ছে।
সরকার থেকে কি কি সুবিধা পাচ্ছেন?
সরকার থেকে আমরা খালি ওই চাল আর ইহাই পাই, আটা। আর কোনো নাই। আমরাকে আমার মনে যদি সরকার একটুকুন দয়া করেন, তাহলে আমরাকে শিল্পী কার্ড বানায় দেওয়ার চেষ্টা করুন।
জিতা করমে আমরা খাঁচি টুকি বানাচ্ছি, আমরা সেই খাঁচি টুকি আমরা বেশি দাম পাচ্ছি না, বাঁশের দমে দাম হয়েছে। ফাইবারের জিনিস উঠে খাঁচি টুকির কোনো দাম পাওয়া আছে না, তো কি করে খাবো আমরা? তাও করছি।
আমরা বাঁশের কাজ করে আমরা এই বয়স হয়ে গেল বাবা, তো এই টুকি ডালা বানাচ্ছি, সেরকম আমরা দাম পাই নাই, তো আমরাকে শিল্পী ভাতার করে দাও।
সরকার থেকে কোনো
বলছি, আমাদের এই জিতা করমে ডালাটুকি করানো হয়, তো এই যে হিসাব আমরা বাঁশের দাম আর এই ডালাটুকি বানাই, তা আমাদের ওটাই জুত হয় নাই, পয়সাপাতি সেই রকম বিক্রি বাটা হয় নাই। তবে আমরা কাজটাকে ধরে থাকি বা ধরবো, আর তাছাড়া আমাদের কোনো ইয়া নাই, আমরা ওইটাই করি।
বাকি আমাদের দাম দড়ি ঠিক বসে নাই, তার জন্যেই আমি বলছি আমাদের এই যতগুলো আছি কালিন্দিরাকে শিল্প ভাতা যাতে এইটা দিয়েই করে দেন।
কত?
तो ये ऑनलाइन बॉनलाइन को मारो गोली और MR communication से आज ही बढ़िया सा फोन ले आओ। अरे वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।